এ পর্যায়ে আমি স্বাগত জানাবো আজকের অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখার জন্য লায়ন মোহাম্মদ আনিসুর রহমান স্যার, যিনি সহসভাপতি বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন। স্যারকে সবাই আমরা স্টেজে আসার জন্য অনুরোধ জানাবো। একটু করতালির সাথে স্যারকে ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আমাদের তালিগুলো কিন্তু থাকবে, হ্যাঁ, সবাইকে উৎসাহ দেওয়ার জন্য, সবাইকে আগ্রহ দেওয়ার জন্য। আর স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। Sir.
Thank you, Master of Ceremony. Bangladesh kindergarten আয়োজিত 2023 সালের সনদ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আবু তাহের আবুল ভাই, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত উদ্বোধক, বিশেষ অতিথি, প্রধান আলোচক এবং আমার সামনে উপবিষ্ট আছেন বাংলাদেশ কিন্ডারগার্টেন আয়োজিত এবং বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকগণ, সম্মানিত অভিভাবক এবং আজকের এই অনুষ্ঠানটি যাদের ঘিরে, যাদেরকে নিয়ে সাজানো হয়েছে, সনদপ্রাপ্ত, বৃত্তিপ্রাপ্ত সেই ছোট্ট মণিদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি শুরুতেই একটি কথা বলে রাখতে চাই, আমাদের শিক্ষা ব্যবস্থায় কিন্ডারগার্টেন একটি অনন্য ভূমিকা পালন করে আসছে, কিন্তু দুঃখজনক হলেও সত্যি, বিগত সরকারগুলো আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে খুব একটা আমলে নিতে চায় না। শিক্ষা প্রতিষ্ঠানগুলো সবসময় অবহেলিত এবং বঞ্চিত হয়ে আসছে। আমাদের দেশে বর্তমানে 1 থেকে 1.5 লক্ষাধিক কিন্ডারগার্টেন আছে। এই কিন্ডারগার্টেনের সাথে যদি 10 জন শিক্ষক সম্পৃক্ত থাকেন, তাহলে 10 লক্ষ শিক্ষকের সাথে সম্পৃক্ত আছেন। প্রতিটা শিক্ষা গার্ডেনে, প্রতিটা প্রতিষ্ঠানে যদি 200 জন ছাত্রছাত্রী থাকেন ইন অ্যাভারেজে, তাহলে প্রায় 2-2.5 কোটি শিক্ষার্থী এই কিন্ডারগার্টেনের সাথে সম্পৃক্ত। কিন্তু দুঃখজনক হলো সত্যি, যে আমরা, বিশেষ করে আমরা কিন্ডারগার্টেনের অন্তর্ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা সবসময় বঞ্চিত হয়ে আছি। অথচ শিক্ষার যত বড় মাপের, উঁচু মাপের মেধাবী শিক্ষার্থী বেরিয়ে আসছে, যদি আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করি, তাহলে দেখতে পাবো যে সেই শিক্ষার্থী কোনো না কোনো কিন্ডারগার্টেনের শিক্ষার্থী ছিল। এটাকে আমরা, বিশেষ করে যারা সরকারি পর্যায়ে থাকেন, তারা কেন যে অনুধাবন করেন না, তা আমার বোধগম্য নয়। আমার মনে আছে, বিগত সরকারের একজন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রী বলেছিলেন একজন সাংবাদিকের প্রশ্নে যে আপনারা কিন্ডারগার্টেন নিয়ে কি ভাবছেন? সে উত্তরে বলেছিল, আমরা তো আমাদের স্কুলগুলি সামাল দিতে পারি না, কিন্ডারগার্টেনে ভাবার সময় কই? তাহলে ধরে নেওয়া যায় কিন্ডারগার্টেন এই দেশের বা এই রাষ্ট্রের কোনো শিক্ষা প্রতিষ্ঠান নয়। এমনি ধারণা, এমনি মানসিকতা পোষণ করছে সরকারগুলো। জানি না আগামী সরকার, বর্তমান সরকার আমাদের নিয়ে কি ভাবছেন বা কি চিন্তা ভাবনা করছেন। আমি যাই হোক, ওই কথায় যাব না। বিকাল একটা সেশন আছে, সেই সেশনে আমরা এইসব নিয়ে অনেক কথা বলবো, অনেক কথা শুনবো। আমি শুরুতেই যারা আজকে বৃত্তি পেয়েছে, এই বৃত্তি প্রাপ্তির নেপথ্যে যে সকল অভিভাবক আছেন, তাদের উদ্দেশ্যে একটা হাততালি চাই। যে সকল শিক্ষার্থীদের যেসব প্রতিষ্ঠান এই বৃত্তি পাওয়ার নেপথ্যে কাজ করেছেন, সেই শিক্ষক, সেই শিক্ষা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে একটা হাততালি। আর আমরা যারা, বিশেষ করে বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন বৃত্তির যে ব্যবস্থা করেছেন, যে আয়োজন করেছেন, তাদের উদ্দেশ্যে একটা হাততালি হবে না? আমি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমি জানি আপনাদের, আমাদের প্রতিষ্ঠানগুলো সঠিকভাবে আপনাদের সম্মাননা ওভাবে দিতে পারেন না, তারপরেও আপনারা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, শিক্ষার্থীদের জন্য যে কষ্ট ত্যাগ করেন, সেই জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আজ বিশ্ব শিক্ষক দিবস। এই দিবস নিয়ে আমরা বৈকালের সেশনে কথা বলবো।
আমাদের মাঝে আমাদের আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি এসেছেন।
এইমাত্র প্রবেশ করলেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক মাননীয় প্রতিমন্ত্রী, তথ্য এবং সংস্কৃতি বিষয়ক মাননীয় প্রতিমন্ত্রী, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব সৈয়দ দিদার বক্স, স্যারের জন্য জোরে করতালি। সেই সাথে আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন ফেয়ার কনসোর্টিয়াম লিমিটেডের চেয়ারম্যান জনাব গোলাম কিবরিয়া, তার জন্য একটি জোরে করতালি।
আমাদের মাঝে সম্মানিত প্রধান অতিথি এসেছেন, বিশেষ অতিথি এসেছেন। আমরা তাদের কথা শুনবো, তাদের মূল্যবান বক্তব্য শুনবো। আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। সবাইকে ধন্যবাদ, সবার জন্য ভালোবাসা রইল।
এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অ্যাসোসিয়েশনের সাবেক ভাইস চেয়ারম্যান, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, যিনি শিক্ষা এবং শিক্ষা প্রতিষ্ঠানের গুণগত মান কিভাবে উন্নয়ন হবে এটা নিয়ে কাজ করছেন, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের বর্তমান কমিটির উপদেষ্টা এবং সাবেক ভাইস চেয়ারম্যান রোকসানা মজুমদার আপাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। উপস্থিত আমাদের প্রধান অতিথি সাবেক মাননীয় প্রতিমন্ত্রী, তথ্য সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, আমাদের উদ্বোধক জনাব নুরুজ্জামান মোড়ল কায়েস, আমাদের চেয়ারম্যান বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন, আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক জনাব Lion M K. Bashar, chairman Cambrian Education Group, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম, অধ্যক্ষ কিংস কলেজ উত্তরা ঢাকা, জনাব M M. Jahangir Hossain, S M. Jahangir Hossain, ব্যবস্থাপনা পরিচালক ঢাকা স্পেশালাইজড হসপিটাল, জনাব অধ্যাপক মোহাম্মদ মাসুম বিল্লাহ, চেয়ারম্যান ভিন্ন মাত্রা রিসার্চ সেন্টার, জনাব মোহাম্মদ হজরত আলী, অধ্যক্ষ Uttara Girls High School and College এবং জনাব ABM Selim Ahmed, সম্পাদক ও প্রকাশক the daily evening news, Dhaka. এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মহাসচিব কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের লায়ন ভাই, ওনাকে আমি ভাই বলেই ডাকি। উপস্থিত আছেন আরও কর্মকর্তা কর্মবৃন্দ যারা এই প্রোগ্রামের সাথে ওতপ্রোত জড়িত, আমাদের অনেক আপা এটার সাথে জড়িত আছেন। সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা, শ্রদ্ধা। তো আজকে আমরা এখানে আমার কাছে আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আমাদের শিক্ষার্থীরা। আমি একটু সবাইকে হাত তোলার জন্য, সকল শিক্ষার্থীকে একটু হাত তোলার জন্য অনুরোধ করছি। আমরা আজকে এখানে এসেছি কেন জানো? তোমাদের জন্য। তোমাদের জন্যই কিন্তু এত আয়োজন, এত সবাই তোমাদের জন্য এখানে এত সহযোগিতা করে আজকে আমরা সবাই মিলে একসাথে এখানে উপস্থিত হয়েছি। তোমাদের যে তোমরা ভালো পড়াশোনা করো তার প্রমাণ হিসাবে তোমরা প্রমাণ দিয়েছো, তোমাদের দক্ষতার প্রমাণ দিয়েছো, এই জন্য তো একটু তোমাদেরকে অ্যাপ্রিসিয়েট আমাদের করতেই হয়, তাই না? সেই উদ্দেশ্যে আমরা ব্যবস্থা করেছি, তোমাদেরকে একটু পুরস্কৃত করব, সার্টিফিকেট দিব। তো আজকে মহান শিক্ষক বিশ্ব শিক্ষক দিবস। তো আমাদের লায়ন আমাদের আনিসুর ভাই বলে গেলেন যে এক কথা যে আমাদের নিয়ে চিন্তা করার সময় নাই কাজের। তো এখানে আমি আরেকজন শিল্পপতির কথা উল্লেখ করতে চাই যে উনি টিচারকে জিজ্ঞেস করে, শিক্ষককে জিজ্ঞেস করেছিলেন বিরক্ত হয়ে, ওনার বাচ্চা স্কুলে পড়ে, যে আপনারা সারাদিন কি করেন, শিক্ষকরা সারাদিন কি করেন, কি পড়ান আপনারা, একদম তাচ্ছিল্যের সাথে। শিক্ষক মানে তো একটা অবহেলার জায়গা আমাদের দেশে। তো উনি বলেছিলেন যে আমরা কি পড়াই, আমরা কি করি, এটা তো আপনারা ভালো বলতে পারবেন, আমরা ঠিক জানি না। তবে আপনারা আপনাদের বাচ্চাদেরকে ডিভাইস ছাড়া ঘরে 1 ঘন্টাও রাখতে পারেন না। আমরা 5-6 ঘন্টা ডিভাইস ছাড়া আপনাদের বাচ্চাদেরকে আমরা স্কুলে রাখতে পারি। তো এতে করে বোঝা যায় যে আমাদের আসলে শিক্ষা ব্যবস্থার অবস্থানটা কোথায়। আমাদের শিক্ষকদের সাথে আমাদের অভিভাবকদের যে বিরাট একটা গ্যাপ, আমাদের প্রশাসনের যে বিরাট একটা গ্যাপ, আমাদের কিন্ডারগার্টেন আমরা আছি বলে, এই কথাটা আমি জোর করে বলবো, আমরা আছি বলেই অনেকের বিদ্যার শিক্ষার ভিতটা মজবুত হচ্ছে খুব সহজে আপনারা করতে পারছেন। হ্যাঁ, সরকারি প্রাইমারি স্কুল আছে, এরকম বহু প্রাথমিক প্রাইমারি স্কুল আছে, সাথে আমরাও আছি।
তো আমি আজকে আমি বেশি কথায় যাব না। আমার হচ্ছে মূল টার্গেট সবসময় আমাদের শিক্ষার্থীরা এবং আমাদের অভিভাবকরা, যে আপনাদের সাথে শিক্ষকদের খুব ভালো একটা সংযোগ থাকতে হবে সবসময়। কারণ একটা শিক্ষার্থী এখানে এক পাশে আপনারা, এক পাশে আমরা, কাজে আমাদের মধ্যে যদি সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং না থাকে, যোগাযোগ না থাকে, তাহলে কিন্তু এই শিক্ষার্থীটা সুন্দরভাবে বেড়ে ওঠার পথে অনেকখানি অন্তরায় হয়ে যাবে। তো আজকে তোমরা এসেছো, তোমরা পড়াশোনায় খুব ভালো ফলাফল করেছো, সেজন্য তোমাদেরকে পুরস্কৃত করা হবে সেজন্য। কিন্তু তোমরা কি জানো যে জীবনে আরো অনেক জায়গা আছে যেখানে অনেক বড় হওয়া যায়? শুধু লেখাপড়া না, আরো অনেক জায়গা আছে। তোমরা কি এটা একবারও চিন্তা করো? ধরো সবাই তো আর ভালো রেজাল্ট করে না, সবাই তো আর প্রথম হয় না, সবাই তো খুব মানে মেধাবী হয় না, কিন্তু মেধাবী হয়, মেধাবী হয় না এটা আমি বলবো না, শুধু লেখাপড়ার ক্ষেত্রেই হয় তা না, জীবনের আরো অনেকগুলো দিক আছে। একটা ভালো রাজনীতিবিদ হতে পারে, একটা ভালো শিক্ষক হতে পারে, একটা ভালো খেলোয়াড় হতে পারে, একটা ভালো চিত্রশিল্পী হতে পারে, একটা ভালো নৃত্যশিল্পী হতে পারে, একটা গায়ক হতে পারে, একটা প্লেয়ার হতে পারে, একটা অনেক কিছু, অনেক সাইড আছে যেখানে তোমরা অনেক ভালো অবদান রাখতে পারো। এই জন্য লেখাপড়ার পাশাপাশি তোমাদেরকে কিন্তু আরো অন্যদিকে খেয়াল রাখতে হবে। এই সমস্ত দিকগুলোতে তোমরা ভালো ছবি আঁকবে, ভালো বিতর্ক করবে, ভালো খেলাধুলা করবে, গান গাবে, সাংস্কৃতিক সাইড, খেলাধুলা সাইড, সবকিছু অনেক যেই দিকগুলো আছে। আমি শিক্ষকদের এবং অভিভাবকদের অনুরোধ করব যে আপনারা আমাদের, যদিও এই সময়ে আমরা যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো চালাচ্ছি, জায়গা স্বল্পতা প্রায় সব জায়গায়, তার মধ্যেও ইচ্ছা করলে করা যায়, অনেক কিছুই করা যায়। কারণ আগে আমরা বলতাম, আগে শুনে এসেছি Jack of all trades master of none, কিন্তু এখন এই সংজ্ঞাটা বদলে গেছে, Jack of all trades master of one. আমাদের সব দিকে নলেজ থাকতে হবে, আমাদের সব দিকে জ্ঞান থাকতে হবে। হ্যাঁ, আমি একটাতে বিশেষজ্ঞ হব, একটাতে বিশেষায়িত হব, কিন্তু আমি যদি শুধু এই পড়ালেখাটাকে নিয়ে পড়ে থাকি বা একটা সাইড নিয়ে পড়ে থাকি, কিন্তু এই বিশ্বায়নের যুগে, এই বর্তমান বিশ্বে তোমরা কিন্তু হারিয়ে যাবে। আর slow and steady wins the race, এটাও এখন ভুল। Fast and steady wins the race, এটা মনে রাখতে হবে। আমরা সময়ের কাজ সময়ে সুন্দর করে করব, যথাসময়ে করব, যখন দরকার তখন করব। সেটা যদি না আনতে পারি, হ্যাঁ ধীরে সুস্থে করো সবাই, সব কাজে কিন্তু ধীরে সুস্থে না।
তো আমাদের এই জায়গাটাতে একটা পরিবর্তন, এটা কিন্তু আমাদের আনতে হবে। তো তোমরা, আমি আশা করব লেখাপড়ার পাশাপাশি সব দিকেই তোমরা পারদর্শী হবে। তোমরা, আমি অভিভাবক এবং শিক্ষকদের অনুরোধ করব যে সব দিকেই যেন আপনার বাচ্চারা যাই চেষ্টা করবেন। আমি হয়তো বেশি সময় নিয়ে ফেলছি, কারণ আমি এই সুযোগটা পেলে কখনো ছাড়তে চাই না। আমার অভিভাবক, আমার শিক্ষার্থীদের আমি কখনোই ছাড়তে চাই না। তো এই জন্য আমি খুব সহজে একটা সহজ একটা সামনে একটা প্রোগ্রাম আছে, জাতীয় কি বলে ইন্টারন্যাশনাল অ্যানুয়াল কোয়ালিটি কনভেনশন। এটা হবে আশুলিয়াতে, আশুলিয়া না, এটা বিরুলিয়া ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ভেন্যু এটা। তো এইখানে বিভিন্ন স্কুল কলেজ থেকে আসে, প্রতিযোগিতা অংশগ্রহণ করে। আমি আজকে প্রতিষ্ঠান প্রধানদের এই কাগজটা দিয়ে যাব, ওনারা পড়ে দেখবেন। এখানে অনেকগুলো ইভেন্ট আছে, সবগুলাতে এই মুহূর্তে সম্ভব না, কারণ কনভেনশন হলো নভেম্বরের 1 তারিখে। তো এই মুহূর্তে যে প্রশিক্ষণগুলো দরকার ছিল সেটা সম্ভব না, কিন্তু ছবি আঁকা, পোস্টার অ্যান্ড স্লোগান, এটার থিমটাও দেওয়া আছে যে কোন থিমের উপরে ছবি আঁকবে, এবং কুইজ কম্পিটিশন, এইটাতে ইচ্ছা করলে আপনারা অংশ নিতে পারেন। অভিভাবকরা আপনাদের যার যার শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ রাখবেন এবং আমার নাম্বারটা নিতে পারেন। আমি অনুমতি নিয়ে নারায়ণ সাহেবের, তাজুল ইসলাম সাহেব আমাদের মহাসচিব সাহেবের অনুমতি নিয়ে আমি ফোন নাম্বারটা বলবো, আপনারা যদি চান সরাসরি। আচ্ছা, আমাদের মহাসচিব সাহেব অনেক সময় অনেক ব্যস্ত থাকেন, আপনারা যদি চান আমি বলি, আপনারা এটা নোট করেন, 01817644302। আমাদের আজকে বিশ্ব শিক্ষক দিবস শুভ হোক, নতুন করে আমরা আবার ভাবতে শিখি, নতুন চলা শুরু হোক। আমাদের ছেলেমেয়েরা বিদ্যার বিভিন্ন সাইডে, জীবনের বিভিন্ন আলোয় আলোকিত হোক, পূর্ণাঙ্গ মানুষ হোক, আলোকিত মানুষ হোক, শুধু মেধাবী না। কারণ আমরা দেখেছি বুয়েটের আবরার বুয়েটে পড়ে, বুয়েটের তার সহপাঠীরা তাকে কিভাবে পিটিয়ে মেরে ফেলেছে। আমরা দেখলাম তোফাজ্জলকে কারা পিটিয়ে মেরে ফেলেছে, মেধাবী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। আমরা ওইরকম মেধাবী চাই না, আমরা চাই মানুষ, আমরা চাই পূর্ণাঙ্গ একটা মানুষ, আমরা চাই আলোকিত মানুষ, যে বলবেন না এটা ভুল, এটা করা যাবে না, এই সাহসটা তার থাকবে। যে বলবে না আসো আমরা সবাই মিলে করি, এই সাহসটা যেই শিক্ষা আমাদেরকে আলোকিত করবে, সেই রকম একটা শিক্ষার প্ল্যাটফর্ম আমরা অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা তৈরি করতে চাই। এই জন্য আমাদের বিভিন্ন প্রোগ্রাম আমাদের আছে এবং অতীতে করেছি। এটা আমাদের মহাসচিব সাহেব জানেন, উনি এটার সাথে জড়িত। Bangladesh Society for Total Quality Management এই কাজটা করে থাকে যে একটা শিক্ষার্থী কিভাবে পূর্ণাঙ্গ মানুষ হতে পারে, শুধু মেধাবী না, সে বিভিন্নভাবে নিজেকে কিভাবে আলোকিত করতে পারে। একটা শিক্ষার্থী সে প্রথমে নিজে ভালো হবে, তার পরিবারে ভালো হবে, তার সমাজে ভালো হবে, দেশে ভালো হবে, বিশ্বমানের একটা নাগরিক সে তৈরি হবে। এই নিশ্চয়তা এই প্রতিষ্ঠান আপনাদেরকে দিয়ে থাকে। আপনারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সেই ব্যবস্থা করব। আমরা অ্যাসোসিয়েশন, এই অ্যাসোসিয়েশন ওই রকম একটা প্ল্যাটফর্ম তৈরি করবে ইনশাল্লাহ। আপনারা একটু চিন্তা করবেন, আমাদের সন্তানরা আর এইভাবে হেসে খেলে ভেসে ভেসে বেড়াবে, এইভাবে বড় হবে, এটা কাম্য না। তো পৃথিবী দ্রুত এগিয়ে যাচ্ছে, বিশ্ব দ্রুত এগিয়ে যাচ্ছে, আমাদের তাদের সাথে তাল মিলিয়ে চলতে হবে। আমরা শুধু খাতা কলমে জিপিএ 5 এই শিক্ষা চাই না। তো আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। ভালো মানুষ গড়ার প্রত্যয় নিয়ে আজকে বিশ্ব শিক্ষক দিবসে এই আশা ব্যক্ত করে, এই প্রতিশ্রুতি নিয়ে, প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত রোকসানা মজুমদার আপাকে তার সুন্দর, এত সুন্দর বিশ্লেষণমূলক একটি বক্তব্য দেওয়ার জন্য। শিশুরা, আমরা আরেকবার একটু করতালি দেই তো। হ্যাঁ, তোমাদের হাতে তালিগুলো তো অনেক জোরে হবে, তাই না? কারণ তোমাদের এনার্জি অনেক। আলহামদুলিল্লাহ। তোমরা সবাই কি বলো তো নতুন কুড়ি, ফুলের যে নতুন কুড়িটা থাকে না, প্রথম যে ফুলটা যখন হয় কলি, তোমরা সবাই হচ্ছে সেই ফুলের মতো। আর তোমাদের তৈরি করার জন্যই আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে এই কিন্ডারগার্টেন স্কুলগুলো আমরা চেষ্টা করে যাচ্ছি। এখানে অনেক স্কুলের প্রতিষ্ঠান প্রধান আছে, ম্যানেজমেন্টের মহোদয়েরা রয়েছেন, সবাই কিন্তু সেই একটি প্রচেষ্টাই চালাচ্ছে যেন কি শুধু শিক্ষিত নয়, একজন ভালো মানুষ হিসেবে তোমাদের তৈরি করতে পারে। স্কুলে তো তোমরা পড়াশোনা করোই, তার বাইরে এই বৃত্তি প্রতিযোগিতাগুলো কেন? কারণ হচ্ছে তোমাদেরকে সম্পূর্ণ মেধা সম্পন্ন একজন মানুষ হিসেবে তৈরি করার জন্য। শুধু কাগজে কলমে শিক্ষা হলেও হবে না, মানুষ হিসেবে নিজেদেরকে তৈরি করতে হবে। এখন আমরা যেহেতু এখানে আমরা ছোটদের, আজকে আমাদের মূলত অনুষ্ঠানটা তো ছোটদেরকে নিয়ে, শিশুদেরকে নিয়ে, যারা আজকে তোমরা বৃত্তি পেয়েছো। তা আমরা এর মধ্যে একজন শিক্ষার্থীকে একটু অনুরোধ করব একটি কবিতা আবৃত্তি করার জন্য। চলে আসো বাবা।
আচ্ছা, রোকেয়া আক্তারকে বলবো তার পরিচয় দিয়ে কবিতা আবৃত্তিটি করার জন্য। বাবা, তুমি এদিকে দাঁড়াও।
আসসালামু আলাইকুম, আমার নাম রুকাইয়া আক্তার। আজকে আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম নির্ঝরের স্বপ্নভঙ্গ। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠেছে দারুণ রোষে। হেতায় হোতায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর, ওরে আজকে গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কবিতা আবৃত্তি করলো রোকেয়া আক্তার। সবাই ওর জন্য জোরে একটা করতালি দেই, দেখি কে কত জোরে দিতে পারে। মাশাআল্লাহ। আচ্ছা,
রুকাইয়া আক্তার, সে রাজধানী পাবলিক স্কুল অ্যান্ড কলেজের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। গত বছর সে বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন বৃত্তি পরীক্ষা যে হয়েছিল সেটার সে ট্যালেন্ট ফুলে বৃত্তি পেয়েছে, তার জন্য একটা করতালি। খুব সুন্দর আবৃত্তি করে, অভিনয় করে। সে আমাদের আইন সচিব অ্যাডভোকেট বাবুল হোসেন ফরাজির কন্যা, এজন্য আর একটা করতালি। সম্মানিত উপস্থিতি।